গুড ইভিনিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আমার চ্যানেল সুলেখার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত বন্ধুরা, welcome. আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। নতুন ভিডিও, নতুন মেনু বন্ধুরা, একদম দেখতে থাকো। আজকে বানাবো Dim- Kasundi Recipe, একদম স্কিপ করবে না, ফুল ভিডিও দেখতে থাকো। একদম দুর্দান্ত রেসিপি, তোমরা দেখতে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, welcome বন্ধুরা সুলেখার চ্যানেলে। আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম তোমাদের কাছে, একদম স্কিপ করবে না। আজকে বানাবো ডিম কাসন্দ। ডিম কাসন্দ রেসিপিটা একদম দেখতে থাকবে, স্কিপ করবে না, ফুল ভিডিও দেখতে থাকো বন্ধুরা। বন্ধুরা ডিম কাসন্দি বানানোর জন্য এখানে নিয়ে নিচ্ছি, প্রথমেই কাসন্দি নিয়ে নিয়েছি, এখানে নিয়েছি একটা টমেটো, এখানে নিয়েছি ধনেপাতা, আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আমি মিক্সিতে পেস্ট করে নেবো বন্ধুরা, একদম তোমরা দেখতে থাকো ডিম কাসন্দিটা কিভাবে বানাই। বন্ধুরা ডিম কাসন্দির অমলেট করেই করব আমি। ডিম কাসন্দির এটা রেসিপিটা হচ্ছে অমলেট করে আমি করছি, একদম রেসিপিটা তোমরা দেখতে থাকো। বন্ধুরা এর মধ্যে দিয়ে দিয়েছি অল্প একটু লবণ আর দু একটা কালো সর্ষে আর কাঁচা লঙ্কা, এটা পেস্ট করে নেব। Dim- কাসন্দি যেটা বানাচ্ছি সেটার মশলা এটা। কড়াই বসিয়ে দিলাম, কড়াইটা গরম হোক, আবার তেল দিয়ে দেবো। আবার সাদা তেল দিয়ে দিচ্ছি কড়াইতে অল্প করে। আগে ডিমটা আমি ভালো করে ভেজে নেব। বন্ধুরা ডিমের মধ্যে অল্প একটু লবণ দিয়েছি, অল্প একটু হলুদ দিয়েছি। এবার এই চারখানা ডিম একবারেই ফাটিয়ে নেবো বন্ধুরা। দিয়ে এটা ভালো করে ফাটিয়ে তারপরে কড়াইতে দিয়ে দেবো। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি চারখানা ডিমই একবারেই দিয়ে দেবো। তারপর তেলটা গরম হয়েছে নাকি দেখি ভালো করে। হ্যাঁ, তেল ভালো ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে ডিমগুলো চারটেই দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। দিয়ে একটু ঢাকা দিয়ে দিই, তারপরে উল্টে তোমাদের দেখাচ্ছি বন্ধুরা। এবার দেখি অমলেটটা উল্টে দিই, দাঁড়া এরকম করে একটু করে ভেজে নিই। এটার মধ্যে কিন্তু আমি লবণ দেওয়া আছে, বুঝেছো? লবণ আর অল্প করে হলুদ দিয়ে রেখেছি। দিয়ে চারটে অমলেট আমি একবারেই ভেজে নেব বন্ধুরা। এবারে অমলেটটা ভালো করে ভেজে নিই, ভাজা হয়ে গেছে। এবার পিস পিস করে এগুলোকে কেটে নেব, দেখতেই পাচ্ছ। এটা আমি চার পিস করব, বেশি করব না কেন।
আর একটু ভালো করে ভাজা হলে তুলে নেব। বন্ধুরা একদম অমলেট হয়ে গেছে, এবার এটাকে তুলে নেব। দেখতেই পাচ্ছ সুন্দর করে ভেজে নিয়েছি। আর এই রান্নাটা না বেশি সময়ও লাগে না। এই দেখো এটা আমি কেটে নেব। এই দেখো, এই দেখো সব অমলেট হয়ে গেছে, দেখতে পাচ্ছ কমপ্লিট অমলেট ভাজা। অমলেটটা তুলে নিয়েছি। এবার ওই কড়াইতেই আমি আবার সাদা তেল দিয়ে দেবো। অল্প করে সাদা তেল দিয়ে দিলাম বন্ধুরা, বেশি তেলও লাগে না, তোমরা বানিয়ে খাবে, অসাধারণ লাগে। বন্ধুরা তেল গরম হয়ে গেছে, একটা টমেটো দিয়ে দিচ্ছি। এখানে এক্সট্রা কোনো মশলাপাতি সেরকম কিছুই যাবে না বন্ধুরা, যেহেতু পেঁয়াজ রসুন আদা, এই যে অল্প করে লবণ দিয়ে দিলাম, আর একটু লবণ দেবো যেহেতু এগুলো যাবে না। এবার অল্প একটু হলুদ দিয়ে দিলাম, অল্প করে। এবার টমেটোটা একটু ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে বন্ধুরা আমি তারপরে মিক্সিতে পেস্ট করা মশলাটা দিয়ে দেবো। এটা একটু নরম হয়ে গেলেই দেবো। খুব তাড়াতাড়ি হয়ে যায় এই রান্নাটা, বুঝেছেন বন্ধুরা? দেখো টমেটোটা গলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু কাশ্মীরি রেড, এটা কালারের জন্য দেবো। এই যে আর দেবো না, যেহেতু আমি কাঁচা লঙ্কাটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি বন্ধুরা। আর এটা এইভাবে কাসুন্দি দিয়ে করে খাবে ডিমটা অসাধারণ লাগে, তোমাদেরকে আমি গ্যারান্টি দিয়ে বলছি, একসাথে খাও। এই যে কালো সর্ষে কাঁচা লঙ্কা মিক্সিতে পেস্ট করা নিয়েছি, মানে করে নিয়েছি। এটাতে যেহেতু পেঁয়াজ রসুন যাবে না। দেখো এটা হয়ে গেছে, মানে লঙ্কাটা যেন কাঁচা লঙ্কার গন্ধটা যেন না বেরোয় এই জন্য একটু তোমার কষিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো বন্ধু একটু ধনে পাতা। আমি এখন একটু কষানোর জন্য দিচ্ছি, আর পরে গার্নিশিংয়ের জন্য একটু রাখবো। এই যে একটু ধনে পাতা দিয়ে দিলাম দেখো। আর অল্প একটু একটু মিষ্টি দিয়ে দেবো, মিষ্টি না দিলে হবে না। এই অল্প একটু মিষ্টি দিয়ে দিচ্ছি।
বন্ধুরা এবারে মিক্সি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ফুটে গেলেই, না ফুটলেও কোনো ব্যাপার না। এবার অমলেটটা দিয়ে দেবো, দিয়ে একটু ফুটিয়ে তারপরে কাসন্দটা দিয়ে দেবো। আর একটা কথা তোমাদের বলতে ভুলে গেছি বন্ধুরা, এখানে আমি মানে এটা আমি সরি চাইছি, এখানে এটা না আমার কাসন্দিটা হচ্ছে আম কাসন্দি, বুঝেছো? এবার দিয়ে দিচ্ছি অমলেটগুলো, একটা একটা করে দিয়ে দিচ্ছি। এই যে গরম, এটা আমি মানে আম কাসন্দি দিয়ে করলাম বন্ধুরা, তোমরা এটা চাইলে এমনি কাসন্দি দিয়েও করতে পারো, অসাধারণ লাগে। এই যে দেখতে পাচ্ছ? এবার এটা দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, বুঝলে বন্ধুরা? দিয়ে তারপরে কাসন্দিটা দিয়ে দেবো, দিয়ে দিলে একদম রেডি হয়ে যাবে ডিম কাসন্দি। এই যে একটু ঢাকা দিয়ে দিলাম, দিয়ে দু মিনিট পরে খুলছি, দেখি কেমন হলো। দু মিনিট হয়ে গেছে, এই দেখো, দেখেছো? এবার আম কাসন্দিটা দিয়ে দেবো ওপর দিয়ে, দিয়েই নামিয়ে ফেলবো বন্ধুরা। একদম ডিম কাসন্দি এরমভাবে বানিয়ে খাবে, আঙুল চেটে চেটে খাবে, এইটুখানি গ্যারান্টি তোমাদের দিলাম। এই যে এবার ওপর দিয়ে কাসন্দিটা দিয়ে দিচ্ছি, ব্যাস। দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো বন্ধুরা, যেটা না ঢাকা দিলে কিন্তু হবে না। এবার ঢাকা দিয়ে দেবো। একদম রেডি হয়ে গেল ডিম কাসন্দি। এই দেখো এইভাবে বানাবে, অসাধারণ লাগে। এটা কিন্তু একটা নিরামিষই, মানে পেঁয়াজ রসুন আদা এখানে কিচ্ছু দেওয়া হয়নি, আম কাসন্দি দিয়ে তৈরি করেছি, একদম অসাধারণ। তোমরা গরম বন্ধুরা একদম রেডি হয়ে গেল ডিম কাসন্দি এর রেসিপি একদম রেডি। এইভাবে বানাবে আর একদম তোমাদের গ্যারান্টি দিয়ে বলছি, গরম ভাতে এরকম একটু করে ডিম কাসন্দি নেবে আর একটু করে তুমি কাঁচা লঙ্কা নেবে, নিয়ে ডলে খাবে, মানে অসাধারণ অসাধারণ লাগে। আর এটা হচ্ছে আমি আম কাসন্দি দিয়ে করেছি, তোমরা চাইলে এমনি কাসন্দি দিয়েও করতে পারো, আম কাসন্দি দিয়েও করতে পারো বন্ধুরা। দুর্দান্ত একটা রেসিপি তোমাদের কাছে শেয়ার করলাম, ভালো লাগলে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে বন্ধুরা, তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো। আর খুব ভালো থাকবে, সাবধানে থাকবে। আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব তোমাদের কাছে।
বন্ধুরা একদম রেডি হয়ে গেল Dim- Kasundi Recipe, একদম রেডি। রোজই তো একঘেয়া তোমার ডিমের ঝোল, ডিমের অমলেট কারি, তোমার হচ্ছে মানে ডিম পোচের কারি, তোমাদের মোটামুটি সবই দেখেছি। আর এটা একদম একটা ইউনিক রেসিপি বন্ধুরা, এটা মানে দুর্দান্ত খেতে, গরম ভাতে বা রুটি দিয়ে, বাড়িতে কেউ গেস্ট আসলো, কিন্তু এই রান্নাটাতে পেঁয়াজ রসুন যাবে না বন্ধুরা, পেঁয়াজ রসুন আদা, এটা একদম আম কাসুন্দি দিয়ে বানিয়েছি, আর এটা অসাধারণ তোমাদের লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের এই রান্নাটা কেমন লাগলো। একঘেয়ে তো সবসময় হয়, একটু এইটা নতুনভাবে তোমরা ট্রাই করতে পারো বন্ধুরা, এটা গ্যারান্টি দিয়ে বলছি অসাধারণ লাগবে তোমাদের। ভালো লাগলে একটা লাইক করে দিও। আর খুব ভালো থেকো, সাবধানে থেকো। নমস্কার বন্ধুরা।